হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা একদম মিস করবে না। দেখো আমার বোন আজকে কোথায় গেছে। ও কিন্তু যায় না, সচলাচল আমিই যাই। তোমরা দেখতে থাকো, একদম জাস্ট ইন্টারেস্টিং ব্যাপার আছে। চলো দেখো, চলে এসেছি সেই জঙ্গলে। এখানে এসে আজকে কি কি দেখলাম দেখো। এই জিনিসগুলো তোমরা কেউ খাও নাকি অবশ্যই একবার জানাবে আমাদেরকে। আমি কখনো আগে খাইনি, কিন্তু আমার বোন বলল খাওয়া যায়। যাই হোক, মাকে ওখান থেকে আনার চেষ্টা করলো, মা তো আসতে পারেনি। ওই দেখো বোনের বর বোনকে নিয়ে চলে এলো হাত ধরে। ও একটু ভয় পায় এই জঙ্গল ফঙ্গলগুলো। যাই হোক, ও যেহেতু ফাঁকা জায়গায় রোডের মধ্যে, মেন রোডে ওর বাড়ি আছে, ওখানে থাকে বলে। আর আমি তো জঙ্গলেই থাকি, তোমরা সবাই জানো। যাই হোক, ওই যে জিনিসটা দেখা যাচ্ছে, এই জিনিসটাকে কেউ চেনো বা তোমরা কেউ খাও, আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আমি অনেক কটাই পেরে রেখেছি কিন্তু খাইনি, যেহেতু আমার জানা নেই। এইগুলো যখন পেকে যায়, এগুলো দিয়ে আমরা গা ঘষা সাবান করি, খোসা করি সেটা। কিন্তু তোমরা কি কেউ খাও? দেখো কি সুন্দর একদম কচি কচি, কিন্তু খাওয়া যায় কি না প্লিজ একটু কমেন্ট করে জানাবে কেউ যদি জেনে থাকো। আমি এখনও ট্রাই করিনি, যেহেতু পারছি তো এখান থেকে, যদি কিছু ভুলভাল হয়ে যায় ওই জন্য খাইনি। কেউ যদি জেনে থাকে কমেন্ট করলে অবশ্যই আমি বানিয়ে খাবো। যাই হোক, <clears throat> পুরো ভিডিওটা দেখো, একদম মিস করো না। আমি যেভাবে জঙ্গলে গিয়ে মোচা পাড়ি বা পেঁপে পাড়ি, এরা সেইভাবে কিন্তু পারতে পারছে না, একদম ভয় পাচ্ছে। অনেকটাই আমি ওদেরকে সাহস দিচ্ছি, কিছু হবে না, আমি আছি, তাও দেখো ভয় পাচ্ছে দুজনে। কতক্ষণ ধরে এইগুলো আগে পেরে নিলাম। এগুলোকে জাস্ট আমরা ধুদুল বলি। হ্যাঁ, অনেকটা ঝিঙের মতো দেখতে হয়, কিন্তু আমরা ধুদুল বলেই জানি সবাই। অনেকেই যা তোমরা কী নামে চেনো অবশ্যই আমাকে জানাবে। যে এই জিনিসগুলো যখন পুরো বুড়ো হয়ে যায়, ভিতরে ছোবড়াটা দিয়ে গা ঘষা আমরা বানিয়ে ছোটোবেলায় অনেক ইউজ করেছি, বাবা শিখাতো, সেই এতে আমরা ইউজ করেছি। আর এখন দেখো এটা পারছি, এত ডিস্টার্ব করছিল, ও বললো তাহলে গাছটা পুরো কেটে দেবো দিদি। আমি বললাম ঠিক আছে তুমি ভাই কেটেই দাও। দেখো তাহলে সাথে থাকো, গাছটাও কেটে দিচ্ছি। সেদিনকে তো এই গাছের ওই সাইড থেকে আমরা রিলস বানানোর সময় তোমার দাদা ভাই আর আমরা আসার সময় একটা বড় সাপ গেছে, ওই জন্য একটু ভয় লাগে। এখন এদিকে এসে শুটিং করছি না, অনেক বড় বড় জঙ্গল হয়ে গেছে বলে। দেখো বোনকে বলছি তুই টান, ও কাটুক, আমি ক্যামেরা করব। ও টানতেও পারছে না, ওর না রাগটা একটু বেশি। দেখো কীভাবে কাটছে, সাথে থাকো। দেখো তোমাদেরকে তো আগেও দেখিয়েছি, তাও দেখো এটা আবার নতুন একটা হয়েছে। বোন এসছে কালকে, আজকে বাড়ি চলে যাবে। এই দেখো এতটাই ভারী যে ধরেই রাখতে পারা যাচ্ছে না। দেখো বোনকে আমি বললাম, ওই দেখো রেগে গেছে, গায়ে না ওই গাছটার কষগুলো পড়েছে, গেঞ্জিটা ও বোন গিফট করেছে, বলছে যদি এই হয় দেখো পড়েই যাচ্ছে। যাই হোক সাথে থাকো, আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখো এরপর বোন যাচ্ছে পেঁপে পাড়তে, সেই পেঁপে গেছে, বোন এসেছে, বলছে চলো দেখি তো দিদি কোথায় আছে পেঁপে। আমি বললাম ঠিক আছে বাড়িতেই নিয়ে যাবে, ও যেহেতু আজকেই বেরিয়ে যাবে আবার বলেছে। এই দেখো পেঁপেটাও পাড়া হয়ে গেছে, তারপরেও আমাকে ভিডিও করার জন্য আবার গাছে লাগাচ্ছিল, একটা হাস্যকর ব্যাপার। যাই হোক আমি তো তোমাদেরকে প্রতিটা অরিজিনালি দেখাই, কোনো ডুপ্লিকেটের ব্যাপার থাকে না আমার মধ্যে। এই দেখো পারছে, দেখো কেমন হয়েছে।
দেখো একদম টাটকা গাছের পেঁপে, এরকম গাছের টাটকা জিনিস কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। এর মধ্যে আমার মাও ওইদিক দিয়ে ঘুরে ঘুরে চলে এসছে। এখন রিটার্ন যাওয়ার সময় দেখো বন্ধুরা, এতটা বড় ড্রেন, মা টপকাতে পারছে না, বসেই গেল। এবার মাকে আমি বলছি ঠিক আছে তুমি বসে থাকো। মা বলছে আমাকে ছেড়ে কোথায় যাবি, আমাকেও নিয়ে চ। এই যে হাত বাড়িয়ে দিলাম, মাকে তুলছি, এই দেখো উঠে গেছে আমার মাদার ইন্ডিয়া। যাই হোক, আমার মায়ের জন্য সবাই একটু আশীর্বাদ করো। যাই হোক, এই দেখো মোচাটা আর এইটা কেমন হয়েছে আজকের ব্লগ অবশ্যই জানাবে। বাই বাই বন্ধুরা।